বাংলাদেশের উচ্চ আদালত। বাংলাদেশের আদালতে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে জানিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে রীতিমতো একটা উৎসবের আমেজ। অন্যদিক থেকে আওয়ামী লীগের কর্মী সমর্থক তাদের মনে একটা দুঃখ, ব্যথা বা তারা একটা যথেষ্ট চাপে রয়েছে। কিন্তু একটা প্রশ্ন এখানে উঠছে যে যার মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা যার ঘোষণা করা হলো, সেই শেখ হাসিনা এখন ভারত সরকারের অধীনে, অর্থাৎ দিল্লিতে তার নাকি বর্তমান অবস্থান। এবং তাকে যেভাবে মানে ভারতবর্ষ ভারত সরকার দিল্লিতে রেখে দিয়েছে, তারপরে তাকে কি প্রত্যাবর্তন করানো বা তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া বাংলাদেশের পক্ষে কতটা সম্ভব, আন্তর্জাতিক আইন কি বলছে? যদিও বাংলাদেশের তরফ থেকে কিন্তু একটা চাপ সৃষ্টি করা হচ্ছে যে শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দিতে হবে, তার ফাঁসির সাজা দেওয়া হয়েছে, সেটা বাংলাদেশ সরকার যত তাড়াতাড়ি সম্ভব তাকে ফাঁসির সাজা একেবারে মানে কার্যকারী করবে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক সোমনাথ বিশ্বাস। আমরা দাদার কাছে সরাসরি চলে যাব যে এই যে ফাঁসির সাজার রায় এবং সর্বপ্রথম তার ইউটিউব চ্যানেলে ডিজিটাল সংবাদ মাধ্যমের মধ্যে খবরওয়ালা সোমনাথ, সেই ইউটিউব থেকে কিন্তু এই খবরটি ব্রেক করা হয়েছিল। আর আমরা এখন তার সঙ্গে কথা বলে নেব যে শেখ হাসিনাকে কি ফেরাতে পারবে বাংলাদেশ, বা কি কি পদ্ধতি, কি কি নিয়ম রয়েছে। সোমনাথ দা,
আমি প্রথমেই আকরামুল, তোমার ইনসাফ বাংলা চ্যানেলের প্রত্যেকটা দর্শকের শুভ সন্ধ্যা বলি। আজকের কিন্তু ভারত বাংলাদেশ এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটি গুরুত্বপূর্ণ খবর এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। তুমি যেটা বললে সেটা বলি। সর্বপ্রথম যেটা ব্রেকিং, দেখো আমি অন্তত গতকাল থেকেই আমার মাইন্ড সেট আপ ছিল যে এইরকমই একটা রায় হবে, এর বাইরে কোনো রায় হবে না। একদম আমি নিশ্চিন্ত, মানে নিশ্চিন্ত এই অর্থে বলছি, মানে আমি নিশ্চিত ছিলাম, নিশ্চিত ছিলাম অপরাধগুলো দেখে নয়, নিশ্চিত ছিলাম।
কেন কেন অপরাধগুলো দেখে
কারণ রাষ্ট্র যখন ঠিক করে নেয়, রাষ্ট্র যখন ঠিক করে নেয় আমরা কাউকে সাজা দেবো, তিনি যত বড়ই প্রভাবশালী হন না কেন, তিনি যেই হন না কেন, যে কোনো রাষ্ট্র যদি একবার ঠিক করে নেয় আমরা কাউকে এই সাজাটি দেবো, সেখান থেকে বেরিয়ে আসা খুব মুশকিল। আর শেখ হাসিনার তো বিষয়টা আলাদা। তো আমি একদম নিশ্চিত ছিলাম, সেই কারণে অত ব্রেক করতে আমার সুবিধা হচ্ছে। শুধু আমি আনুষ্ঠানিকভাবে অপেক্ষা করছিলাম। প্রথম কথা আমি আরেকটা তোমার বলি, বাংলাদেশ উচ্চ আদালত নয়, বিষয়টা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালের, এটা কিন্তু শেখ হাসিনার পাতা ফাঁদে শেখ হাসিনাই পড়ে গেছে, সেই ট্রাইব্যুনালে কিন্তু এই সাজাটি হয়েছে, তাকে মৃত্যুদণ্ড, বাংলাদেশের মৃত্যুদণ্ড মানে ভারতের মতোই ফাঁসির সাজা, ডেথ সেন্টেন্স। এবং এরপরেও কিন্তু হাসিনার বাংলাদেশ সুপ্রিম কোর্টে যাওয়ার এখতিয়ার আছে।
রাস্তা রয়েছে।
কিন্তু সমস্যাটি হলো যেহেতু হাসিনা দেশে নেই এবং এত বড় সাজা হয়ে গেছে, এবং আমরা দেখলাম এই সাজা ঘোষণার পর থেকে দু বাংলাদেশ আড়াআড়ি বিভাজন হয়ে গেছে। মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আনন্দ উৎসাহ। গত বছর জুলাই আগস্ট মাসে যে ছাত্র আন্দোলন থেকে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি, কার্যত গণ অভ্যুত্থান। অন্যদিকে আওয়ামী লীগ কিন্তু রাস্তায় নামছে এবং মনে রাখতে হবে এই আওয়ামী লীগ, ইনি কিন্তু মুজিব কন্যাটা মনে রাখতে হবে, বাংলাদেশের জাতির জনক। যদি এখন মুজিবের সব ছবি টবি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, এটা মিথ। সেই আওয়ামী লীগ তারা কিন্তু বাংলাদেশকে স্তব্ধ করে দেবে, তাদের হারানোর কিছু নেই। প্রথম কথা, তারা হারানোর কিছু নেই এবং বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন জ্বলবে কিন্তু।
আচ্ছা, আপনি বলুন, একটু একটু ইউটিউবটা অন করুন, মানে আপনি বলতে থাকুন, মানে আমরা থাম্বনেলটা দিয়েছি কি জাস্ট দেখে নেবো।
হুম,
আপনি বলুন একটু ইউটিউবটা আমাকে দিয়ে, হ্যাঁ বলুন, আপনি বলুন, আপনি কন্টিনিউ করুন, Live টা দেখছে। হ্যাঁ, তারপরে?
তো সেই জায়গা থেকে এবার আমি প্রথমে আমাদের দর্শক বন্ধুদের কিছু তথ্য আমি দিয়ে রাখি, কিছু তথ্য আমি দিয়ে রাখি দর্শক বন্ধুদের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রথম কথা, হাসিনার বিরুদ্ধে, হাসিনা আমি বলে দিচ্ছি, শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী মানে হোম মিনিস্টার আসাদুজ্জামান খান এবং হাসিনার সময়কার বাংলাদেশের যে ডিজি আল মামুন, তাদের আল মামুনের আল মামুনের সাজাটা কিন্তু হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড।
হুম, কারণ উনি রাজসাক্ষী ছিলেন।
রাজসাক্ষী ছিলেন, তার জন্য সাজা কমানো হয়েছে।
হুম
কিন্তু আল মামুনের যে বিষয়টা হয়েছে, তিনি একমাত্র তিনি যিনি কিন্তু বাংলাদেশে আছেন, তাকে আজকে কিন্তু আদালতে হাজির করানো হয়েছিল।
হুম।
এর বাইরে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা কিন্তু দুজনেই ভারতে আছে বলে মনে করা হচ্ছে। এখন সেই জায়গা থেকে অনেকে প্রশ্ন তুলেছিলেন, শেখ হাসিনা বা স্বরাষ্ট্রমন্ত্রী তারা কি ভারতে আছেন, তার প্রমাণ কি? প্রথম কথা, প্রমাণ লাগবে না। বাংলাদেশ এর আগেও বিভিন্ন সময় বাংলাদেশের স্বরাষ্ট্র এই আন্ত বিদেশ দপ্তর ভারত সরকারকে, নয়াদিল্লিকে তারা চিঠি দিয়েছিল, সেই চিঠি প্রাপ্তি স্বীকার হয়েছে। ভারতবর্ষে যদি তিনি না থাকতেন তাহলে সেটাও ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হতো। সেই জায়গা থেকে তাদের দুজনে কিন্তু মৃত্যুদণ্ড হয়েছে এবং ফাঁসির সাজা হয়েছে। আমি তো প্রথমে বলে রাখি কি কি পাঁচটা পাঁচটা যে অপরাধমূলক ঘটনা সেটা হয়েছে কি, এক হলো তোমার উস্কানিমূলক মন্তব্য, উস্কানিমূলক মন্তব্য যার ফলে কিন্তু একটা উস্কানি ছড়াতে পারে, আগুন জ্বলতে পারে। দুই হলো আন্দোলনকারী যারা ছিলেন তাদেরকে সরাসরি হত্যার নির্দেশ। তিন, বিক্ষোভকারী ছাত্র আবু সাইয়েদকে হত্যার নির্দেশ। চার, চারখারপুনে ছজনকে গুলি করার নির্দেশ এবং আশুলিয়ার ছজনকে পুড়িয়ে খুনের দোষী। এই যখন আজকে ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন রায় ঘোষণা হয়, সেই রায় ঘোষণার সময় কিন্তু তার যে বিভিন্ন অডিও ক্লিপ তিনি নির্দেশ দিচ্ছেন সেগুলো কিন্তু তথ্য প্রমাণ হিসাবে হাজির করানো হয় এবং ডিফেন্স লয়ার ছিল, তারা কিন্তু সেটাকে খণ্ডন করতে পারেনি।
কাজে লাগিয়েছে।
কিন্তু তারপরেও আমি বলছি, রাষ্ট্র যখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল এমন একটা শাস্তি দেবে, তারা সেটা দিয়েই ছাড়লো। এইবারে বলি তোমার যেটা প্রশ্ন, যেটা শুনতে সবাই আগ্রহী, তোমার বাংলাদেশের দর্শকও আছে, ভারতের দর্শকও আছে। আমি দু দেশের দর্শকদের মধ্যে বলে রাখছি, দু দেশের দর্শকদের ইতিমধ্যেই কিন্তু এ দেখো বাংলাদেশ, আমি দেখাচ্ছি, Bangladesh Ministry of Foreign Affairs Bangladesh, দেখুন আপনারা কতটা দেখা যাবে আমি বুঝতে পারছি না। মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স
একটু দূরে রাখুন,
তারা কিন্তু ইতিমধ্যে
একটু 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 দেখান, একটু একটু আলোর জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি পরে ঘুরিয়ে দিন।
লাইটের হ্যাঁ লাইটের জন্য প্রবলেম হচ্ছে। যাই হোক, ফরেন অ্যাফেয়ার্স তারা কিন্তু ইতিমধ্যে নয়াদিল্লি অর্থাৎ ভারতকে জানিয়েছে যে দু দেশের সম্পর্কের জন্য এটাই ভালো, আপনাদের ওখানে যেহেতু আছে আপনারা ওনাকে,
মানে আজকে রায়, সোমনাথ দা, আজকে রায় ঘোষণা হলো, আজকেই বাংলাদেশ ভারতের কাছে
হ্যাঁ এর আগেও এর আগেও ভারবালি হয়েছে, মৌখিকভাবে হয়েছে, চিঠি চাপাটি হয়েছে, কিন্তু আজকেরও বলা হয়েছে। কারণ একটা দ্বিপাক্ষিক চুক্তি ছিল এই বন্দি প্রত্যর্পণ বা অপরাধ প্রত্যর্পণ নিয়ে, তারা সেই বেসিসে বলেছে। এগুলো কি আসছে কমেন্ট, আচ্ছা সেই বেসিসে বলেছে।
কমেন্ট করছেন
এখন তোমার প্রশ্নটা হলো দুটো জায়গা, ভারত কি শেখ হাসিনাকে প্রত্যার
না, আমি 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 সেই প্রশ্ন আসছি, কিন্তু বাংলাদেশ এতটা তৎপর কেন শেখ হাসিনাকে নিয়ে? মানে আজকে রায় ঘোষণা হলো, আজকেই ভারতের কাছে আবেদন যে তাকে ফিরিয়ে দিতে হবে।
তাদের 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 না না ভারতের কাছে আবেদনের প্রসেসটা এখন না, অনেক দিন ধরেই চলছিল, অনেক দিন ধরেই চলছিল।
আচ্ছা,
এবার আজকে রায় ঘোষণা হয়ে গেছে। একটা দেশ, সেই দেশের একজন হতে পারে প্রাক্তন রাষ্ট্রনেতা, তার ফাঁসির অর্ডার হয়েছে, তার মৃত্যুদণ্ডের অর্ডার হয়েছে এবং তিনি প্রতিবেশী ভারতবর্ষে আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, তারা প্রত্যর্পণ করতে চাইবে। এবং এর প্রত্যর্পণের চুক্তি আছে, একটা চুক্তি হয়েছিল মনমোহন সিংয়ের আমলে দু হাজার তেরো সালে, আর একটা চুক্তি হয়েছে বর্তমান যে আমাদের ভারত সরকার অর্থাৎ Bjp এনডিএ সরকারের আমলে। চুক্তির সময় কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা।
শেখ হাসিনা
সেই চুক্তি অনুসারে, এই চুক্তি, এই দ্বিপাক্ষিক চুক্তির না অনেক ছোটখাটো বিষয় আছে, মানে আইনের দিক আছে, আইনের ফাঁক আছে। সেই চুক্তি অনুসারে আমি যতটুকু বুঝেছি, আমি পড়াশোনা করে মানে এতক্ষণ বিভিন্ন নথি ঘেটে আমি যতটুকু বলে বুঝেছি, বাংলাদেশ যেমন তারা আবেদন করতেই পারে, ভারত ফেরাতে পারে, না ফেরালেও ভারতের কাছে কিন্তু অস্ত্র আছে। কেন তারা ফেরাতে পারবে না? কারণ সেই চুক্তিটি আমি যদি তোমার দর্শকদের একটু বলে বলে শোনাই, এখানে হলো, এখানে চুক্তি কাদের মধ্যে হয় দু হাজার তেরো এবং তারপরে আরও সেটাকে সরলীকরণ করে দু হাজার ষোলো সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে চুক্তি হয়েছিল।
একদম।
এইরকম অপরাধমূলক কাজ কারবার কেউ যদি করে, তার বিরুদ্ধে যদি দোষ প্রমাণিত হয়, তাহলে তাকে কিন্তু অন্তত মিনিমাম এক বছরের সাজা হলেই তাকে ফেরাতে বাধ্য।
হুম,
এরকম চুক্তিতে ছিল দু দেশের মধ্যে, এরকম চুক্তিতে ছিল। সেখানে শেখ হাসিনার তো মৃত্যুদণ্ড হয়ে গেছে, এক বছরের সাজা হলেই ফেরাতে বাধ্য প্রত্যর্পণ, সেখানে মৃত্যুদণ্ড হয়ে গেছে। কিন্তু এই চুক্তির কিছু বিশেষ দিক আছে, এটা পুরোপুরি ভারত সরকারের উপর নির্ভর করছে। ভারত যদি মনে করে কালকেরই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে, পাঠাতে পারে। ভারত যদি মনে করে না পাঠাবো না, কারণ কিছু আইনি ব্যাখ্যা ব্যাখ্যা আছে, সেইগুলোই তোমাকে একটু বুঝতে হবে, টেকনিক্যাল ব্যাপার। বিষয়টা তো ওই মাছের বাজারের মতো না, তুমি গেলে চাইলে দিয়ে দিলে ওই
না, চুক্তি যখন আছে তখন কেন দিতে পারবেন, এটাই জানতে চাই।
না। চুক্তির অনেকগুলো দিক আছে, চুক্তি ওরমভাবে হয় না তো।
আচ্ছা,
শেখ হাসিনা সাজাটা হলো প্রায় সাড়ে পাঁচ সাড়ে চারশো পাতা, আর চুক্তিটা মানে ওই একটা ওকে চুক্তি ফেরত দিতে হবে না, আমি সেই জিনিসটাই বলছি, খুব ইন্টারেস্টিং, এটা এটা শোনা দরকার।
একদম।
প্রথম কথা প্রথম কথা চুক্তি হয়েছিল দু দেশের ইলেকটেড গভর্নমেন্টের মধ্যে, চুক্তিটা হয়েছিল দু দেশের ইলেকটেড গভর্নমেন্টের মধ্যে।
আচ্ছা,
এই মুহূর্তে বাংলাদেশে যে গভর্নমেন্টটি রয়েছে সেই গভর্নমেন্টটি মানুষের দ্বারা নির্বাচিত নয়, মানুষের দ্বারা নির্বাচিত নয়। সুতরাং সেই জায়গাতে ভারত ভারত প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশের অন্তর্বর্তী গভর্নমেন্টকে ফেরত দিতে পারে শেখ হাসিনাকে, কিন্তু ভারত যদি মনে করে আমার সঙ্গে চুক্তি হয়েছিল বাংলাদেশের নির্বাচিত একটি গভর্নমেন্টের সঙ্গে, এই গভর্নমেন্টটি কিন্তু নির্বাচিত নয়। যে গভর্নমেন্ট নির্বাচিত নয় সেই গভর্নমেন্টটি কিন্তু, আমি অবৈধ সেই শব্দে বলছি না, সেই গভর্নমেন্টকে ভারত যদি মনে করে আমরা ফেরত দেবো না, দিতে না পারে, এরপর বাংলাদেশে নির্বাচন হবে। এতদিন বাংলাদেশে নির্বাচন করেনি কেন? এতদিন বাংলাদেশ নির্বাচন করেনি কেন? প্রায় এক বছর হয়ে গেল তো।
না, একটা বিষয়, একটা একটা সামলে আসতে তো
এরপরে বাংলাদেশ, আমি বলিনি, এরপরে এরপরে সেটা তোমার দায়িত্ব না, সেটা বাংলাদেশের দায়িত্ব, বেশি বাংলাদেশের দায়িত্ব নিও না, ঠিক আছে? বাংলাদেশকে দায়িত্ব সামলাতে দাও। তোমার কথায় ভারতও চল না না, অনেকদিন হয়ে গেছে, ওসব আমার কাছে বলে লাভ নেই, ওসব বলে লাভ নেই।
না না বাংলাদেশের দায়িত্ব না, তাদের যে বক্তব্যগুলো, তাদের তাদের বক্তব্যগুলো এখানে তো আমরা বাংলাদেশে কে সরকার থাকবে কে থাকবে না, কে কতদিন কি করেছে, মানে আমরা কিন্তু এক মিনিট, আমরা এই ভিডিওটা কিন্তু
অনেক অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। এক তুমি কটা তুমি কটা অন্তর্বর্তী গভর্নমেন্ট দেখেছো?
না না আমি বলছি, আপনি বলবেন, আমরা এখানে কিন্তু সরকার ফেরত দেবে কি দেবে না, দেওয়া উচিত কি উচিত নয়, আমরা এটা নিয়ে বলছি না।
এক বছর ধরে, এক বছর টাইম লাগে
শুন, আমি বলি, আমরা যেটা বলছি, আলোচনা করছি আইনের বিষয়টা বা যে বিষয়গুলো আপনি তুলে ধরছেন, তো সেটা নিয়েই আলোচনা মূলত। দেওয়া উচিত উচিত নয়, আমার তোমার কথা তো এখানে চলবে না, এখানে সরকারের ব্যাপার।
না না, উচিত উচিত নয় না, তুমি আমার আমার বক্তব্য সেটা না, তুমি বলছো তাহলে টাইম এক বছর টাইম লাগবে একটা অন্তর্বর্তী গভর্নমেন্ট একটা নির্বাচন ডাকতে, মামদাবাজির জায়গা পায়নি, এক বছর টাইম লাগে, এক বছর টাইম লাগে একটা গভর্নমেন্ট তো অ্যানাউন্স করে দিলেই তো হয়ে যায়। সব রাজনৈতিক দলও তো রয়েছে, আওয়ামী লীগও তো রয়েছে, আওয়ামী লীগ আচ্ছা ধরলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, বিভিন্ন লীগ তৈরি হয়েছে ওখানে, তা একটা গভর্নমেন্ট এত বছর
কেন? হ্যাঁ, মানে মোদ্দা কথা হলো যে একটা ইলেক্টেড গভর্নমেন্ট চাইলে ফিরিয়ে নিতে পারে, সেই আইনটা আছে।
না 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 ইলেক্টেড গভর্নমেন্ট চাইলে এখন সমস্যা এই জায়গাটা ধরতে হবে, বুঝতে হবে। এইবারে দেখা গেল বাংলাদেশের নির্বাচনে ভারত বললো ইলেক্টেড গভর্নমেন্ট যদি ফর্ম করে, তারপর আমি আমি সব সব কিন্তু ইফস অ্যান্ড বাটসের যুক্তি তর্ক দিয়ে বলছি, বাংলাদেশে এটা কিন্তু কোনো রাগারাগির বিষয় না, যুক্তি দিয়ে বুঝতে হবে।
একদম একদম একদম।
প্রথম কথাই গভর্নমেন্টটা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, ঠিক আছে, এটা মানুষের দ্বারা নির্বাচিত গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট কেন হয়? ধরো তুমি এই ইউটিউব চ্যানেলটা চালাচ্ছ, তোমার তুমি মেন অ্যাঙ্কার ইউটিউব চ্যানেল, তুমি দুদিনের জন্য তোমার শরীর খারাপ হতে পারে, তুমি বাইরে কোথাও যেতে পারো, তোমার জায়গায় আরেকটি অ্যাঙ্কার রয়েছে, ঠিক আছে, সেই রকমই একটা অন্তর্বর্তীকালীন স্টপ গ্যাপ, একটা কাজ চালিয়ে নেওয়ার গভর্নমেন্ট, সেটা এক বছর টাইম লাগে না বাংলাদেশের মতো একটা গণতান্ত্রিক দেশ, ঠিক আছে, নিশ্চয়ই একটা টাইম লাগে, এতদিন টাইম লাগে না।
আরো আগে হওয়া দরকার,
শেষ দু তিন মাসে তো কোনো ইনসিডেন্ট নেই বাংলাদেশের, এত টাইম লাগছে কেন? নবে আমরা তো শুনেছিলাম জানুয়ারি মাসেই ইলেকশন হয়ে যাওয়ার কথা, জানুয়ারি মাসে ইলেকশন হয়ে যাওয়ার কথা ছিল, এখানে কোন মাস চলে এলো? নভেম্বর মাস চলে এলো, কত হয় আবার একটা জানুয়ারি চলে আসছে দু মাস বাদে। যাই হোক, সেটা তাদের দেশের ব্যাপার, তারা তাদের ছাগল কোন দিক থেকে কাটবে, ঘাট থেকে না কোমর থেকে। এই একটা ব্যাপার যেখানে টেকনিক্যাল ব্যাপার যেটা বলছি, সেটা হলো ইলেক্টেড গভর্নমেন্ট নয়। সেই জায়গায় টেকনিক্যালি যদি ভারত মনে করে যে আমরা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকা, এইবার তোমাকে বলি, এবারে ধরো দু মাস পরে বাংলাদেশের নির্বাচন হলো, নির্বাচন এই রায়টা থেকেই গেল, শেখ হাসিনা ধরো সুপ্রিম কোর্টে গেল না, বা সুপ্রিম কোর্টে গেলেও সুপ্রিম কোর্টে এই রায়টাই দিয়ে দিতেও পারে নাও দিতে পারে, ধরো এই রায়টাই দিয়ে দিল, এরপরে বাংলাদেশে ধরো ইলেক্টেড গভর্নমেন্ট হলো, ঠিক আছে, এইখানেই মজাটা। ইলেক্টেড গভর্নমেন্ট হলে দেখবে সব রায় ফায় সব বদলে গেছে, তখন দেখবে যারা আজকের রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে, তখন এমনও হতে পারে ইউনিসের বিরুদ্ধে এই মামলাগুলো হচ্ছে, ইউনিসকে আবার ফাঁসির সাজা দিয়ে দিল। ফলে কি হবে কেউ জানে না, অপেক্ষা করতে, আমি কথার কথা বলছি, কি হবে কেউ জানে না।
তার জন্য অপেক্ষা করতে হবে।
পাকিস্তান আমাদের শত্রু দেশ পাকিস্তান, পাকিস্তানের রাষ্ট্রনেতারা একটা রাষ্ট্রনেতা খুঁজে পাবে না যে পালিয়ে যায়নি, যে পালিয়ে যায়নি আর যার জেল হয়নি রিসেন্ট টাইম, হ্যাঁ রিসেন্ট টাইমে।
আমার জ্ঞান থেকে তো তাই দেখে আসছি।
তো বাংলাদেশও সেদিকে যাচ্ছে, পাকিস্তানের কথা চলছে তো, তো সেদিকেই যাচ্ছে।
হ্যাঁ, খুব বন্ধু হয়েছে নতুন করে।
হ্যাঁ, তো যাই হোক, এবার আমি টেকনিক্যাল, আমরা একটু প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছি। এবার আমি তোমাকে বলি আরেকটি বিষয় হলো, এই চুক্তির মধ্যে যেটা আছে, কোনো সৎ উদ্দেশ্য কি অসৎ উদ্দেশ্য, এইবার এই পরিমাপটা কি করে করবে? এইবারে শেখ হাসিনা বলছে আমাকে অসৎ উদ্দেশ্যে ফাঁসানোর জন্য আমার এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আমার ভিডিওতে তোমরা যদি খেয়াল করে দেখো বা দেখে থাকো, দেখবে শেখ হাসিনার অডিও বার্তাগুলো আমি ছেড়েছি, এবং গতকালের গত পরশুর অডিও বার্তাও আমি ছেড়েছি। সে অসৎ উদ্দেশ্য নিয়ে, সে বলছে অসৎ উদ্দেশ্য নিয়ে। আবার বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, রাষ্ট্রশক্তি, তারা বলছে না এই এই জিনিসগুলো করেছে। এইবারে এত মানুষের ঢল, জায়ান্ট স্ক্রিন লাগানো ছিল, এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগ যেটা হাসিনার পার্টি, তারা ছাড়া সবাই খুশি আমরা দেখছি।
হুম, একদম।
তার মানে কিছু তো একটা ঘটেছে। হাসিনার এত বড় সাজাটা হওয়া উচিত হয়েছে কি হয়েছে না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু হাসিনার তো কিছু একটা গিলটি ছিল, এটা বাংলাদেশের মানুষ মনে করছে।
না না, কিছু একটা কেন, তার নির্দেশে যে হত্যালীলা চলেছে এটা তো দেখাই গেছে, সে তো স্বীকারও করেছে।
আচ্ছা, এই এইবারে আমি তোমাকে বলছি, প্রাণ সংশয় থাকলে প্রত্যর্পণ করতে বাধ্য নয়।
আচ্ছা,
প্রাণ সংশয় মানে কি?
মৃত্যুর সাজা, ফাঁসির সাজা হয়েছে মানেই তো প্রাণ সংশয়, বুঝতে পারছো টেকনিক্যালিস।
একদম।
ফলে এখানে ভারত সরকার যদি প্রত্যর্পণ না করে যে তোমরা নিয়ে গেলেই তোকে মেরে ফেলবে, সেক্ষেত্রেও বাধ্য নয়। আমি তার মানে এমনটা বলছি না যে ভারত সরকার কালকেরও হয়তো প্রত্যর্পণ করে দিতে পারে। এইগুলো আইনের দিক আছে। এইবারে আমি তোমাকে দুটো জিনিস পড়ে বলি, ভালো করে বোঝার চেষ্টা করো, ভালো করে বোঝার চেষ্টা করো কোন কোন কারণে প্রত্যর্পণ হবে না। দর্শক বন্ধুরা শুনুন, ইনসাফ বাংলার আকরামুল তুমিও শোনো, আমি নোট করে রেখেছি বলছি। চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে অপরাধী যদি রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা হবে না। এবারে শেখ হাসিনা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু অপরাধ যে পাঁচটির কথা বলা হয়েছে সেগুলো কিন্তু একটাও রাজনৈতিক অপরাধ নয়, সেগুলো একটাও রাজনৈতিক অপরাধ নয়, যেগুলো গুন্ডা মাফিয়া দুষ্কৃতীরা করে সেই ধরনের।
জনগণ রিলেটেড।
হ্যাঁ, এবং সেই চুক্তির ব্যাকেটে লেখা রয়েছে একদম স্পেসিফিকভাবে খুন বা হত্যা, গুম করা এবং অত্যাচার, এগুলোকে কিন্তু রাজনৈতিক অপরাধ বলে গণ্য করা হবে না। তার মানে এখানে কি, এখানে অ্যাডভান্টেজ বাংলাদেশ সরকার, খুনের অভিযোগ আছে তার বিরুদ্ধে, হত্যার অভিযোগ আছে, খুন মানেই হত্যা, গুম করার অভিযোগ আছে তার বিরুদ্ধে, এবং কি বলছে অত্যাচার, এইগুলোকে কিন্তু রাজনৈতিকের মধ্যে ধরা হচ্ছে না, যদিও শেখ হাসিনা রাজনৈতিক ব্যক্তিত্ব।
একদম।
ফলে এই জায়গা থেকে কিন্তু প্রত্যর্পণ হতে পারে, প্রত্যর্পণ হতে পারে। আরেকটি জিনিস যেটা বলা হয়েছে বিচারের নেপথ্যে, যেটাকে বলছিলাম কোনো সৎ উদ্দেশ্য যদি না থাকে, এক্ষেত্রে শেখ হাসিনা বলছে অসৎ উদ্দেশ্য, এইটা আবার ভারতকে বিবেচনা দেখতে হবে সৎ না অসৎ, এবং তার জন্য দু দেশের, ভারতের যিনি বিদেশ সচিব মিশ্রি, মিস্টার মিশ্রি, তিনি কিন্তু বলে দিয়েছেন দু দেশের মধ্যে এটা আলোচনা সাপেক্ষ বিষয়, আইনের দিকগুলো খতিয়ে দেখতে হবে। শেখ হাসিনা বলছে অসৎ উদ্দেশ্য, বাংলাদেশের সরকার তারা যদি বলে দিতে পারে না এটা অসৎ উদ্দেশ্য না, ভারতকে যদি তারা সন্তুষ্ট করতে পারে, দেখুন আমার অসৎ উদ্দেশ্য নয়, এই এই ব্যাপার, ভারত যদি মনে করে না অসৎ উদ্দেশ্য নয় তাহলে ভারত প্রত্যর্পণ করতে পারে। কিন্তু ভারত যদি সন্তুষ্ট না হয়, ভারত যদি মনে করে না শেখ হাসিনা যেটা বলছে যে সৎ অসৎ উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য, সেটা যদি মনে করে ভারত প্রত্যর্পণ করতে না পারে। আচ্ছা, আরেকটি বিষয়, গ্রেপ্তারি পর সংশোধিত চুক্তি অনুসারে তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার। এইবারে আমি তোমাকে বলছি, দেখো, বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই যুক্তিগুলি খাড়া করতে পারে ভারত। হাসিনা নিজেও বারবারই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে, বিচারের নামে প্রহসনেরও অভিযোগ তুলেছে। তাহলে বিষয়টা কি দাম?
আপনি প্রথমে যে নামটি বললেন ওই আল মামুন, যিনি ডিজি ছিলেন সম্ভবত, উনি নিজে রাজসাক্ষী হয়েছেন যেখানে যেখানে উনি নিজে
হ্যাঁ হ্যাঁ
যেখানে উনি নিজে রাজসাক্ষী হয়েছেন, সেখানে একটা তো চাপ সৃষ্টি হবেই, কারণ উনিও তো প্রশাসনের একজন।
উনি নিয়ে রাজসঙ্গীরা, আমি আজকের পুরো Live প্রোগ্রামটা দেখছিলাম, Live যেটা Live স্ট্রিমিং করছিল, পাবলিকের উদ্দেশ্য করছিল। দেখো
আমরা চাইনি, হয়তো অন্য কেউ চেয়েছে, একজন এসছিল চলে গেছে।
এটা অন্য কোনো অন্য কোনো আমার তোমার মতো সাধারণ মানুষ না, শেখ হাসিনা, ঠিক আছে। সেই জন্য মানুষের সামনে কিন্তু কি রায় হলো কি হলো, প্রায় আধ ঘন্টার উপরে তার বিরুদ্ধে যে যে ডকুমেন্টসগুলো পাওয়া গেছে সেগুলো পাবলিকলি করা হয়েছে সেগুলো, এবং তার Live স্ট্রিমিং হয়েছে, একাধিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে করা গেছে। তার সময়কার ডিজি বলছে হ্যাঁ আমার কাছে এমন নির্দেশ এসেছিল, তার পরিপ্রেক্ষিতেই করেছে। এইবারে বিষয় যেটা বিষয় যেটা হলো দুটি বিষয় আছে। আমরা যেটা বলছিলাম ভারত প্রত্যর্পণ করতে পারে কি পারে না, বাংলাদেশ কি রায় দিয়েছে সেটা সঠিক কি বেঠিক সেটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের আইন, কিছু তো নিশ্চয়ই তথ্য প্রমাণ আছে।
একদম
এবং এবং ওই আল মামুন যেটা ডিজি সে সাক্ষী দিয়েছে। এখন বিষয়টা হলো তোমাকে চুক্তির যে ফাঁকগুলো রয়েছে, আমি দুটো ফাঁকের কথা বললাম, যেমন অপরাধমূলক যদি,
একদম, মানে আপনি বললেন একটা রাজনৈতিক বিষয় যেটা বাংলাদেশের অ্যাডভান্টেজ, আর একটা বিষয় হলো যে মানে
হ্যাঁ না রাজনৈতিক বিষয় হলে বাংলাদেশের অ্যাডভান্টেজ না, শেখ হাসিনার অ্যাডভান্টেজ, যেহেতু উনি রাজনৈতিক ব্যক্তিত্ব।
হ্যাঁ না না সেখানে তো রাজনৈতিক বিষয় নেই, অপরাধগুলো যেগুলো দেখানো হয়েছে
হ্যাঁ, এবং যে অপরাধগুলো করেছে সেখানে লেখা আছে খুন, কাউকে গুম করে দেওয়া, কাউকে হত্যা করা, হত্যার নির্দেশ দেওয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি রাজনৈতিক ব্যক্তি হলেও তুমি প্রত্যর্পণ করতে পারো, ফলে সেই জায়গা থেকে ভারত প্রত্যর্পণ করতে পারে। এবারে সৎ অসৎ এই বিষয়টা নিয়েই এবারে দেখো, এত বড় একজন ব্যক্তিত্বকে ভারত প্রত্যর্পণ করবে, আগামী দিনে তো ভারতকেও জবাবদিহি করতে হবে যদি কোথাও ভুলচুক হয়ে যায়, সে কারণে ভারতও বিষয়টি এ করবে এবং বিদেশ মন্ত্রক, দু দেশের বিদেশ মন্ত্রক নিশ্চয়ই বিষয়গুলি নিয়ে বসবে, আলোচনা করবে, করার পর যদি মনে হয় প্রত্যর্পণ করবে তো করবে, যদি মনে হয় প্রত্যর্পণ করবে না করবে না।
দেখছে,
এর ফলে কি হবে, যেমন বাংলাদেশ চাপ তৈরি করছে, বাংলাদেশ বলছে এটা কিন্তু ঠিক হচ্ছে না, একদম বোধা বাংলা ভাষায় বলছি, যদি এটা না করেন এটা কিন্তু ধরো আমি তোমার, তুমি আমার কাছ থেকে একটা সময় উপকার পেয়েছো, ঠিক আছে, আমি তোমাকে পাঁচশো টাকা দিয়েছিলাম, তুমি আমাকে ফেরতও দিয়েছিলে ফেরতও দিয়েছিলে, এবার এবার আমি তোমার, তুমি আমার কাছে যখন পাঁচশো টাকা চাইছো, হ্যাঁ তুমি দিচ্ছ, তুমি বলো বা এটা তো ঠিক হলো না, এইরকম একটা বিষয় দাঁড়িয়ে আছে, একদম একদম আইনের বিষয়।
আমি পাচ্ছি না। অনেক অনেক ধন্যবাদ।
ফলে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে মানেই তাকে কালকেরই ভারত ওই ইলিশ মাছ আসার মতো পদ্মা থেকে কালকেরই ভারত বর্ডার ক্রস করে তাকে পাঠিয়ে দেবে, এটাও ঠিক নয়।
ফিরিয়ে নেবে এর কোনো
আবার ফেরানোর যেমন বাংলাদেশের পক্ষেও কিছু বিষয় আছে, বিপক্ষেও কিছু বিষয় আছে, কিন্তু সবচেয়ে যে জায়গাটায় বাধা হয়ে দাঁড়াবে, আমি আরেকবার বলছি, এটা আমার ব্যক্তিগত ধারণা, সেটা হলো এই মুহূর্তে বাংলাদেশে যে গভর্নমেন্টটি চলছে সেটি কিন্তু ইলেক্টেড গভর্নমেন্ট নয়, মানুষের দ্বারা নির্বাচিত গভর্নমেন্ট নয়। ফলে ফলে একজন যেমন শেখ হাসিনার তরফ থেকে, আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছে এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইলেক্টেড গভর্নমেন্ট নয়। এই জায়গাটাই বাংলাদেশের কাছে সবথেকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে শেখ হাসিনাকে ফেরতের ব্যাপার।
অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম সাংবাদিক সোমনাথ বিশ্বাস দাদার সঙ্গে। আপনাদের মনে এই প্রশ্নটা ছিল যে আইনে তো ফাঁসির সাজা হয়ে গেল শেখ হাসিনার, কিন্তু তাকে ভারত সরকার কবে কিভাবে ফেরাবে বা ফেরাবে কিনা, এখানে কোনো মানে আইনের বিষয় নাকি গাজোয়ারি ইত্যাদি। সাংবাদিক সোমনাথ বিশ্বাস দাদা খুব সুন্দর করে আইনের ভাষায় যে বিষয়গুলো রয়েছে সেগুলো যুক্তি দিয়ে, তথ্য দিয়ে তিনি আপনাদেরকে বোঝালেন। আপনাদের এই বিষয়ে আজকে কোনো মন্তব্য থাকলে বা বিষয় থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুভরাত্রি।
তোমার Live এ এত কম লোক কেন?
জানি না, আমি দুপুর।